আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো অধিকাংশ কোম্পানির প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলা লাভ আমাদের খুব সীমিত থাকে। তো যারা দোকানদার আছেন তারা কি পদ্ধতিতে এই পণ্যগুলো কিনলে আপনারা লাভ করতে পারবেন সেই পদ্ধতি আজকে আপনাদের দেখাবো। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন জয়ার কার্টন এবং এই যে এই পাশে সেনোরা কার্টন রাখা হয়েছে। তো এই কার্টনগুলো আমি গতকালকে রাখছি। এই জয়ার যে এসআর ছিল উনি বলছে যে ভাই 6 কার্টনের সাথে 1 কার্টন ফ্রি। এখন 6 কার্টন রাখা আমার জন্য একটু বেশি হয়, সাথে আবার 1 কার্টন ফ্রি, অতএব প্রায় 7 কার্টনের মতো। পরে আমি তাই বলছি যে ভাই এত তো রাখা সম্ভব না। পরে সে বলে যে স্ল্যাবটা যদি নেন, দুইজন দোকানদার যদি শেয়ার করে নেন সেক্ষেত্রে আপনারা জিতবেন, দুইজন ভাগ করে নিলেন। পরে আমি তাকে বললাম তো আচ্ছা দেখেন যে আর কোনো দোকানদার নেয় কিনা, তাহলে আমার একটা স্ল্যাব দিয়ে দিন। পরে শেষে আমার নামে এই একটা স্ল্যাব দিছে 6 কার্টন আর ফ্রি 1 কার্টন, মোট 7 কার্টন। পরে আমি 3 কার্টন রাখছি। আর আরেকটা দোকানদার ছিল আমাদের বাজারের ওই পাশে, সে আরও 3 কার্টন নিছে। এই দুজন 6 কার্টন, আর যে 1 কার্টন ছিল 24 পিস, এই যে 24 প্যাকেট থাকে দেখতে পাচ্ছেন, উনি 12 প্যাকেট নিচ্ছে, আমি 12 প্যাকেট নিচ্ছি। অতএব প্রায় এক এক কার্টনের সাথে আমাদের 4 পিস করে ফিরিয়ে আইছে করে 12 প্যাকেট পাইছি 3 কার্টনের সাথে। আর এমনি সময় আমাদের এটা কার্টন প্রতি 2 প্যাকেট থাকে, তাছাড়া অনেক দিন আছে থাকেও না, আবার কার্টন 1 প্যাকেটও থাকে। তো এইভাবে এই কার্টনের 4 প্যাকেট, সেই হিসাবে আগের তুলনায় আমাদের কেনার রেটটা অনেক খুব কমই পড়ছে। এই জিনিসটা বিক্রি করে এখন ভালো লাভই করা যাবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন সেনোরা, ওই সেনোরার সাথে এই যে আপনাদের একটু আইনেই দেখাই, এই যে একটা কিনলে আর একটা ফ্রি, এটা হলো যে 4 পিসের এই যে এইটা কিনলে সাথে এটা ফ্রি। তো আগে শুধুমাত্র এরকম বড় একটার দাম ছিল এই 10টি প্যাড থাকতো, তার দাম ছিল 100 টাকা। এখন আবার এটার সাথে এটা ফ্রি দিছে। এই মিনি প্যাকের দাম ছিল 35 টাকা। তো এটা একত্রে কিনলে এখন 100 টাকায় কিনতে পারবে। তো এই অফারটা আসছে, আর চিন্তা করলাম রাইখে দেই, যখন মানুষ অফার আলা কোনো মাল পায় সেক্ষেত্রে বেশি করে নেয়, এই জন্য এই প্রোডাক্টটা রাখছি। যে দেখতে পাচ্ছেন নিচের যে কার্টন, এই কার্টনটার সাথে এই ছোটো এই কার্টনটা ফ্রি দিছে। তো ফ্রি প্রোডাক্টগুলো কাস্টমার নিয়ে মানে স্বাচ্ছন্দ্য বোধ করে। শুধু এই প্রোডাক্টগুলো না, এই যে যে প্রোডাক্টগুলো আরও দেখতে পাচ্ছেন কোম্পানির, ওই যে আমার সামনের অংশে আছে অনেকগুলা। তো এই প্রোডাক্টগুলা যখন কোম্পানি অফার দেয়, অফারের সময় মালগুলো কিনলে বেশি প্রফিট করা যায়। আর তাছাড়া যদি কোনো পণ্য ফ্রি আসে সেই পণ্যগুলো একটু বেশি রাখার চেষ্টা করবেন, এতে করে কাস্টমার ফ্রি দেখলে জিনিসটা নিতে আগ্রহ বেশি দেখাবে। তো এভাবে করে কোম্পানির মালগুলো আপনারা কিনতে পারেন, যাতে করে আপনাদের লাভের সংখ্যাটা একটু বেশি থাকে। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন আর একটা এপিসোডে।